আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে নিকলি হাওরের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে নিয়ে আমি হাজির হলাম Sayed Alfe Sani. নিকলি হাওরের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি মানিকগঞ্জ থেকে কিভাবে বাইকে করে নিকলি হাওরে পৌঁছাতে পারেন। এরপরে আমরা এখন দেখাবো নিকলি হাওরে গিয়ে আমরা কিভাবে ঘুরলাম, কি কি করলাম, কোথায় খেলাম, এভরিথিং সকল কিছু পাবেন আমাদের এই পর্বে।
দেখি কোনো একটা গ্রুপ পাইনি, গ্রুপ পাইলে আমরা একটা গ্রুপের সাথে ট্রলার শেয়ার করতে হবে আমাদের। ট্রলার শেয়ার না করলে তো আমরা দুইজন লোক যাওয়া সম্ভব না। দেখি কোনো একটা গ্রুপ পাই কিনা।
অনেক ঘোরাঘুরি এবং দরদাম করে অবশেষে একটি গ্রুপের সাথে আমরা এই ট্রলারটা শেয়ার করতেছি। তো আজকে ট্যুরিস্ট অনেক বেশি, তাই ভাড়াও বেশি।
বাইক উঠাইলাম, এখন এখান থেকে মিঠামইন যাবো আমরা। এই ছাদ খোলা ট্রলারটা আসলে নিলাম শুধু ট্রলারের জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের ট্রলার এখন নিকলি থেকে মিঠামইনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তবে প্রথমে একটি ছোট্ট বাধা, আমাদের ট্রলারের যে নাঙ্গল বলে না কি বলে ওইটা হারাই গেছে এখানে। তো এই জন্য আমাদের যে মাঝি দুইজন ছিল তার ভিতরে একজন নাইমে গেছে যে ওটা খুঁজে পাই কিনা সেটা দেখার জন্য। তবে একটু দূর যাওয়ার পরে অলরেডি আমাদের মন অনেক ভালো হয়ে গেছে। এই তো আমি আর আমার এক ছোট ভাই এবং ফ্রেন্ডও বলতে পারেন, আমরা দুজনই আর কি যেতেছি। তো চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আসলে মানে এইখানে যখন আপনি আসবেন তখন আপনার মনে হবে যে আপনি হয়তো কোনো এই সাগরের মাঝখানে আছেন। তো চারদিকের থই থই করতেছে পানি, অনেক বড় বড় ঢেউ, এগুলো উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্য মিঠামইনের প্রায় দ্বার প্রান্তে চলে যাচ্ছি। তো এনজয় করতেছিলাম এবং একটু ভয় ভয়ও কাজ করতেছিল। ওই দিন প্রচণ্ড বাতাস ছিল এবং একটু পরপর বৃষ্টি ছিল, যার কারণে আমরা মানে একটু ভয় পেয়েছিলাম যে মানে ঝড় বাতাস শুরু হলে এত দূর তো সাঁতরায় কিনারে যাওয়া সম্ভব না। তো যাই হোক, এটাও ওর ভিতরে একটা আনন্দ ছিল, আমরা সবাই আনন্দ করতে করতে যাচ্ছিলাম। তো ওই তো আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যের কাছাকাছি। একটু পরে আমরা ট্রলার পাড়ে ভিড়াইয়া আমরা এই নিকলি হাওরের যে মূল সৌন্দর্য এই আপনার মিঠামইন থেকে অষ্টগ্রামের যে রাস্তাটা, এটা নিজেরা ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। ট্রলার ভাড়া আমাদের কাছ থেকে একটা মোটরসাইকেল থেকে 800 টাকা নিছিল। এই তো আমরা কথা বলতে বলতে চলে আসছি। এখন আমরা আমাদের বাইক নামিয়ে এরপর আমরা এই নিকলি হাওরের যে মূল সৌন্দর্যগুলা, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকুন, আমাদের পাশে থাকুন।
এটা তো যাওয়া যাবে মানে। ওটা তো এটা তো।
অস্থির লাগতেছিল যখন এই রাস্তাটা আমি ঘুরতেছিলাম। আসলে এডিটিং করার সময় আমার মনের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় এখন এই রাস্তায় হারাই গেছি। এত ভালো লাগছিল নিকলি হাওর। আসলে আপনাদের যারা ভ্রমণপ্রেমী তাদের সবার একবার করে হলেও এই নিকলি হাওরটা ভ্রমণ করে আসা উচিত। মিঠামইনের যে গোল চত্বরটা ছিল, এই চত্বর থেকে আমরা এখন এই মিঠামইনের যে একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলো আছে এগুলো ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ভাইরাল স্কুল, যেটা ভাসমান স্কুল। এই মিঠামইনের এটা স্কুল দেখেন নাই এরকম ভ্রমণপ্রেমী খুব কমই পাওয়া যাবে। হয়তো কেউ সরাসরি দেখছেন বা কেউ ক্যামেরার মাধ্যমে দেখছেন, কিন্তু এই স্কুল সম্পর্কে সবাই কম বেশি জানেন। তো যাই হোক, এই গ্রামটা দেখে আসলে সত্যি অনেক ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ছবিতে যে গ্রামগুলো দেখছি তার থেকে অনেক বেশি সুন্দর। মানে ক্যামেরায় যে গ্রাম দেখছি আমরা, মিঠামইন দেখছি, আসলে সময় স্বল্পতার জন্য আমি পুরো গ্রামটা ঘুরে দেখতে পারিনি। তবে আশা আছে ইনশাল্লাহ যদি আবার কখনো সময় পাই, নিকলি হাওর গিয়ে 1-2 দিন থেকে আমি ইনশাল্লাহ পুরো গ্রামটা ঘুরে দেখার চেষ্টা করব। আসলে এই গ্রামের প্রত্যেকটা মুহূর্ত মনে চায় যে ক্যামেরা বন্দি করে ফেলি। ভ্রমণ করতে করতে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, এর জন্য আমরা এই হাওরের মাঝেই দুপুরে লাঞ্চ করে নিব।
বোয়াল মাছ, গুঁড়া মাছ, গরুর গোস্ত, কাচ্চি মাছ, মুরগি, চিংড়ি। না, এখন আর ট্রলার ছাড়া থাকি।
আলহামদুলিল্লাহ হাওরের তাজা মাছ দিয়ে আমরা ভাত খেয়েছিলাম, বোয়াল মাছ এবং চিংড়ি মাছ দিয়ে। সত্যি অনেক ভালো লাগছে আমাদের খাবারগুলো। এমনিতে আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তারপরও হাওরের মাঝে এই খাবারগুলো সত্যি অনেক ফ্রেশ খাবার এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা সবাই আসবেন এবং এই খাবারটা অবশ্যই সবাই ট্রাই করবেন।
আসলে এত সুন্দর এই জায়গাটা, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
যারা ক্যামেরায় দেখছেন ভিডিওতে, আসলে এই জায়গাটা ক্যামেরা এবং ভিডিওতে দেখে পুরা ফিলটা নিতে পারবেন না। আমার মনে হয় ভিডিওতে আপনারা দেখেন 50%, আর 50% দেখার জন্য হইলেও আপনার এই হাওরে আসা উচিত। তো আমরা মোটামুটি এই হাওর ভ্রমণ শেষ করে দিতেছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। সামনে আমাদের ট্রলার আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই একটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।